বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার একটা ছোট্ট মিনি ভ্লগসে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ছুটির দিনে আমি কি কি কাজ করে থাকি। আর সবার আগে দেখিয়ে দিই, এটা হচ্ছে আমার বাড়ির ছোট্ট একটা গ্যারেজ, যেখানে সাইকেল মোটরসাইকেল পার্কিং করা হয়। তারপরে আমি চলে গেলাম অরূপদের বাড়িতে। অরূপদের বাড়িতে গিয়ে দেখি অরূপ তো ঘুমাচ্ছে আর এখনও ওঠেনি। 10টা 21 বাজে, সে নাকি এখনও ওঠেনি। তারপরে অরূপকে তুললাম, তোলার পর আমি আর আকাশ আর অরূপ বেরিয়ে পড়লাম বাজার করার জন্য। সবার আগে বাজারে গিয়ে দেখছি আলু আছে। মা বলেছিল আলু কেনার জন্য, তাই আলু কিনে নিয়েছিলাম। আর অরূপ আমাকে হেল্প করেছিল বাজারের জন্য, আর আকাশ ওর জন্য নিয়ে নিয়েছিল মটরশুঁটি। তারপরে আমরা গেলাম মাছ বাজারে মাছ কেনার জন্য। আর মাছ তো কিনে নিয়েছিলাম, আর অরূপে খুব সুন্দর বাজার করতে পারে, ও আমাকে শিখিয়ে দিচ্ছিল। তারপরে বাড়ির জন্য খাবার নিয়ে এসলাম। খাবার খাওয়ার পর চলে গেলাম রকিকে স্নান করানোর জন্য। অনেকদিন তো রকি স্নান করেনি, তাই ওকে স্নান করে নিলাম। আর আমার বাড়ির গ্যারেজের এই সামনে কিছু নোংরা জমে গেছিলো, সেগুলোকে পরিষ্কার করার দায়িত্ব আমারই ছিল। তাই ভাই সব কিছু পরিষ্কার করতে করতে প্রায় 3টে বেজে গেছিলো। এটাই আমার লাইফ রুটিন ছিল। বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিও এরকম আরও মিনি ভ্লগস দেখার জন্য।